Good morning, আমি দীপান্বিতা, চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো এখন বাজে সকাল সাড়ে এগারোটা মতন। এখন থেকে আমার ভিডিওটা আমি স্টার্ট করছি। আর আজকে হচ্ছে মঙ্গলবার, তো সকাল সকাল স্নান টান হয়ে গেছে। মায়ের পুজো তো সকাল সকালই হয়ে যায়, এই যে পুজো হয়ে গেছে। আর আমার নিচে পুজো করা কমপ্লিট। তো মা গেল ঠাম্মার পেনশন তুলতে, আর আমি যাব হচ্ছে মায়ের সাথেই যাব। মা ওইদিকে মায়ের ব্যাংকে অনেক টাইম লাগবে, ওই জন্য বললাম তুমি যাও। আর সানি গেছে আমার কাজে, ওখান থেকে এসে খাওয়া দাওয়া করে ব্রেকফাস্টও করে যায়নি, সকালবেলায় বেরিয়েছে। তো ওকে ব্রেকফাস্ট দিয়ে তারপরে আমি যাব হচ্ছে রিলায়েন্সে, মানে মা ওখান থেকে জয়েন করে নেবে, আর গ্রসারি নেবো টুকটাক কিছু, তারপরে বাড়ি চলে আসবো। আজকে হচ্ছে আমাদের একটা নেমন্তন্ন বিয়ে, তো সে কারণে ব্লগটা করা। তো চলো এখন আমি আপাতত রেডি হই, রেডি টেডি হয়ে আর যাব। কি খবর, কি হয়েছে? আরে এত বড় হাই তুলিস না। কি খাবি, খাবার খাবি? আচ্ছা আচ্ছা দিচ্ছি, চল। কি আছে দেখি তোর জন্য। দেখছো কতটা বোঝে মানুষের মতন। হ্যাঁ চলো, ওকে খাবার দেবো না তোকে খাবার দেবো? তোকে খাবার দিচ্ছি আমি, দাঁড়া, ওকে তারপরে দিচ্ছি।
মা বেরিয়ে গেছে নাকি? মা বেরিয়ে গেছে?
না আগে ওকে দিচ্ছ। হ্যাঁ মা বেরিয়ে গেছে, মা এক্ষুনি গেল।
তুই যাবি না?
আমি যাবো, মায়ের টাইম লাগবে, তো মা খেতে দিয়ে গেছিলো ওকে, ওকে আগে খেতেটা দিয়ে দিই। চল আমি যাবো তো, মায়ের টাইম লাগবে বলে আমি গেলাম না।
তুই যাবি না? তুই
আটটা সাড়ে আটটা করে যাবো। এনে পানি। উফ, বাইরে গরম আছে বল, বৃষ্টি হচ্ছে কিন্তু গরম, তো গরম লাগছে আমার ঘরের মধ্যে, বাইরে ঠান্ডা বল।
না, গরম নেই, ঠান্ডা নেই, গরমও নেই। না না,
হুম যাই আমি রেডি হয়ে গেল, আমার স্নান পুজো হয়ে গেল, এখন আমি যাই রেডি হয়নি।
স্নান হয়ে গেছে, রেডি হয়ে গেছে।
তুই আয় তাহলে, তালা টালা মেরে, ঠিক আছে?
হুম, অঞ্জলি চলে গেছে,
হ্যাঁ অঞ্জলি তো কখন সকালে চলে গেছে।
আমি টাকাটা রেখে দিতে হবে।
হুম তো চলো রেডি হয়ে গেলাম, এবার বেরোনো যাক। চলো বেরোই এবার। তো এবার আমি পৌঁছে গেছি গ্রসারিতে। তো মাও ওখান থেকে চলে এসেছে ব্যাংক থেকে। তো ব্যাংকে এখনও লিঙ্ক নেই, তাই এখন পেনশন তোলা যাচ্ছে না। তো কিছুক্ষণ পর বললো যাবে, তো আমি বললাম এই কাজটা চলো সেরে নিই, তারপরে আবার গিয়ে তুমি বসবে, আমি করে চলে যাব।
তো যাই হোক, এখানে তেল নিতে এসে দেখছি তেলের প্যাকেট ফুটো, মায়েরও হাতে তেল লেগে গেল, আমার হাতে তেল লেগে গেল, দিয়ে কি অবস্থা। তো যাই হোক, আবার অন্য জায়গা থেকে নিলাম। এখানে গার্লিক জিঞ্জার পেস্ট পাওয়া যাচ্ছিলো। তো কি বলো তো ব্যাপারটা, গার্লিক জিঞ্জার পেস্ট যারা তোমার ডেলি ইউজের জন্য যাদের সময় থাকে না তারা ব্যবহার করে, এটা ঠিকই, কিন্তু আসল মানে রসুন বাটা আদা বাটা বাড়িতে করা স্বাদই আলাদা। আগেকার দিনে মা কাকিমারা যেমন আদা বাটা রসুন বাটা শিলনোড়ায় বাটতো, আর একটা খাবারে আলাদাই স্বাদ আসতো। কিন্তু এই জিনিসটা আস্তে আস্তে ট্র্যাডিশনটা উঠেই যাচ্ছে। আমরা কয়দিনই আমরা শিলনোড়ায় বাটি, তাই না বলো? এখন মিক্সি এসে গিয়ে শিলনোড়ায় ব্যাপারটাই থাকে না, কিন্তু খাবারের স্বাদ কিন্তু শিলনোড়ায়। আমি বহুবারই বেটেছি, কিন্তু এখন আর হয়ে ওঠে না, অভ্যেসও চলে গেছে, মারাও আর করে না, বেশিরভাগ মিক্সিতেই কাজ চালায়। তো এখানে আমাদের টুকটাক জিনিসপত্র যা যা ছিল কেনা হলো, মোটামুটি ডেটল, হারপিক টারপিক যেগুলো রেগুলার বেসে লাগে আমাদের। তো আমাদের কেনাকাটি হয়ে গেল সব, এখন আমরা যাব নিচে বিল কাউন্টারে, বিল মিটিয়ে একবারে বেরিয়ে যাবো। চলো চলো, কি অন্ধকার করে উঠেছে বুঝতে পারছো? এখন বাজে দুপুর সাড়ে তিনটে মতন, আকাশ পুরো অন্ধকার হয়ে গেছে, পুরো কালো ঘন মেঘ নেমে গেছে, ঝমঝমিয়ে বৃষ্টিটা হ। আজকে জানি না বিয়ে বাড়ি যেতে পারবো কিনা, তবে এত সুন্দর ওয়েদার না, দারুণ লাগছে, সুন্দর হাওয়া দিচ্ছে, আর কালো হয়ে আছে পুরো চারিপাশটা পুরো কালো। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি। বাজে সাতটা মতন সন্ধেবেলায়, তো কন্টিনিউ সেই দুপুর থেকে এখনো অবধি বৃষ্টি পড়ছে, ঝমঝমিয়ে দুপুরবেলায় বৃষ্টি হলো, আর এখন ছমছম ছমছম করে মানে টিপ টিপ করে বৃষ্টি কন্টিনিউ পড়ে যাচ্ছে। এবার বিয়েতে না গেলেও না, মানে খুব কাছের একজনের বিয়ে, তো দেখি আমাদের এখান থেকে টোটো বুক করা আছে, আমাদের গঙ্গার ওই পাড়ে বিয়েটা। এখন দেখা যাক কি হচ্ছে না হচ্ছে, আপাতত চলো রেডি হই, তারপরে দেখা যাক। তো চল ঝটপট রেডি হয়ে নিই।
এই শাড়িটাই পরবো, অর্গেনজা, পিওর অর্গেনজা। অনেকদিন পর পরবো এই শাড়িটা। কালারটা খুবই মিষ্টি, এই কালারটা আমার খুব ভালো লাগে, বিশেষ করে এই কম্বিনেশনটা। তো চলো ঝটপট রেডি হই।
তো আমি রেডি হয়ে গেছি, আজকে একদম সিম্পল সেজেছি, একটু লাইনার একটু লিপস্টিক, যেহেতু এখন বাইরে বৃষ্টি পড়ছে, এখন জানি না ভালো লাগছে।
সুন্দর লাগছে। হুম।
আর মাঝখানে সিঁথি করেও পছন্দ করে না, তার মাঝখানে সিঁথি করলাম, ভালো লাগছিলো বেশ মাঝখানে সিঁথি করে। আসলে শ্যাম্পু করা হয়নি, তো মাথাটা একটু তেল তেলে তেল তেলে লাগছিলো, ওই জন্য ভালো করে মাথাটা সিঁথি করেই আর কি সিঁদুরটা পরলাম। একটু দেখিয়ে তো ফুল লুকটা, দাঁড়াও রেডি হয়ে নিক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
চুলটা কিছু বাঁধিনি, এমনি ক্লিপ দিয়ে দিয়েছি, যেমন আমি রোজকার মতন ক্লিপ বাঁধি সেরকমই বেঁধেছি। আর কি বলে রেডি হয়ে গেছি, টোটো চলে এসেছে, বেশিক্ষণ ভিডিও করতে পারছি না। চলে এসেছে বুড়ো কাকু, এবার আমরা যাবো, চলো। যাদের বিয়ে আজকে তাদের অবস্থা খুব খারাপ, বিয়ের মধ্যে ভিজে ভিজে বিয়ে করতে আসবে সাথে কাদা নিয়ে। তা চলো যাই, বৃষ্টির মধ্যে মনে বলেছে বারবার করে, ওই জন্যই যাওয়ার। দুজনে রেডি হয়ে গেছি, হ্যাঁ পিছনে দুজনকে দেখাতে পারছি না। ভালো লাগছে তো,
আমি জানি ভালো।
হন্টেড রাস্তা, হেভি লাগে আমার। বাড়িতে পৌঁছে গেছি, কিন্তু যা পরিস্থিতি কাদার মধ্যে, আমাদের অবস্থা খুবই খারাপ। বৃষ্টিও পড়ছে।
না না, ও এত ইয়ে করেছে না, আমাকে আসতেই হতো, নাহলে খুব বাজে।
বিয়ে বাড়িতে পৌঁছে গেছি ঠিকই, কিন্তু একটা জিনিস খুব খারাপ লাগছে, এত আয়োজন, এত লাইটিং, এত ডেকোরেশন, সব কিছু যেন এক নিমেষে এই বৃষ্টিটার জন্য পুরো শেষ। একটা মানুষের কত স্বপ্ন থাকে বিয়ে বাড়ি নিয়ে, বিয়ে নিয়ে, রিসেপশন নিয়ে অনেক স্বপ্ন থাকে, সেই দিনটা যদি আবার এরকম ভেস্তে যায় খুব খারাপ লাগে। তো নতুন বউ আবার আমার চেনাশোনা হয়ে উঠলো, কারণ আমার বান্ধবীর বান্ধবী হয় সে, তারও বাড়ি আমার বাড়ির কাছে। তো এই নিয়ে আলোচনা গল্প করছিলাম। তো চেনাশোনা হলে একটা খুব ভালো লাগে, আর নিজের বাড়ির কাছের মানুষ হলে তো আরোই ভালো লাগে। তো বউয়ের সাথে গল্প টল্প করে এখানে আমরা চলেছি স্টার্টার খেতে। তো বৃষ্টিতে অনেক লোকই আসতে পারেনি, খারাপ লাগছে, এত আয়োজন সব ভেস্তে গেছে। তো এখানে আমরা বসে পড়েছি খেতে, খাবার দাবার খাওয়া দাওয়াটা শেষ করে বেরিয়ে যাব খুব তাড়াতাড়ি, কারণ আমাদের আবার ওই পারে যেতে হবে। দেখতেই পেলে রাস্তাঘাট খুব অন্ধকার, আর ব্রিজ পেরিয়ে যেতে হবে, আর বৃষ্টির দিন, তো ওই জন্য তাড়াতাড়ি খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া খুবই ভালো ছিল, এত ভালো ছিল খাওয়ার, শুধু লোকজনই কম ছিল, আস্তে আস্তে ভিড় হচ্ছিল ঠিকই। তবে বুড়ো কাকু এখানে বলছে যে আমার মেয়ে তোমার ব্লগ প্রত্যেকটা দেখে, কিন্তু তুমি ব্লগ দিতে পারছো না রেগুলার। তো ওটাই একটা, না অবশ্যই দিতে পারছি না এটা ঠিকই, কিন্তু চেষ্টা করছি রোজই দেওয়ার। তো এখানে সব মহিলারা পরিবেশন করছিল, এটা খুব ভালো লাগলো দেখে এই জিনিসটা। তো খাওয়া দাওয়া খুব ভালো ছিল। তো এখানে বাড়ি চলে এসেছি, বাড়ি এসে দেখো চোখ মুখের কি অবস্থা, কারণ আসার সময় পুরো বৃষ্টিতে ভিজে গেছি। তো কোনো রকমের চুলটা একটু মুছলাম, চুলটা হালকা ভিজেছে কারণ খোপা করে গেছিলাম তো। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো এখন বসে বসে একটু টিভি দেখি, তারপরে শুয়ে পড়বো, কারণ বেশি এক বাজেনি, সাড়ে দশটা মতন বাজে, এগারোটার মধ্যেই শুয়ে পড়বো। তো চলো আজকের মতন ভিডিওটা এতটুকুনি রাখছি। ভিডিওগুলো ভালো লাগলে please like, comment, share and subscribe করে দিও। তো চলো আজকের মতন টাটা, বাই বাই, সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা।